হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বিজ্ঞপ্তি নিয়ে এই মুহূর্তে তোমাদের সামনে এসে আমি হাজির হয়েছি। দারুণ দারুণ দারুণ। আর্মিতে চাকরি করতে চাও? হ্যাঁ, একদমই তাই, দৌড়াতে হবে না, দৌড়াতে হবে না। তাহলে স্যার কি হবে? অফিসে বসে কাজ। তুমি যদি 8 পাস হও, তুমি যদি 10 পাস হও, তুমি যদি 12 পাস হও, তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো, তুমি যদি ITI করে থাকো, তোমার জন্য ভ্যাকেন্সি আছে। একদমই তাই। আর এই পরীক্ষাটার জন্য বিজ্ঞপ্তির জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে, মাঠে দৌড়াতে হবে না। কিন্তু হ্যাঁ, অবশ্য মেডিকেল ফিট থাকতে হবে। ক্লিয়ার? তো বুঝতেই পারছো আর্মি নিউ রিক্রুটমেন্টের বিষয় নিয়ে আমি কথা বলছি, এবং দেখতেই পাচ্ছ এখানে Army MES Recruitment নিয়ে আমি কথা বলছি। তাহলে দারুণ সুন্দর একটা বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করছি। A to Z আমি তোমাদের আলোচনা করব। এবং এর যে পরীক্ষাটা, এর পরীক্ষার মধ্যে কিচ্ছু নেই, সিলেবাস শুনলে অবাক হয়ে যাবে। আর 5টা পরীক্ষার মতোই সিলেবাস, একদমই তাই, 5টা পরীক্ষার মতো। যদি পরীক্ষা প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। একদমই তাই, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের 1000 কমেন্ট আসলে আমরা তোমাদের এই পরীক্ষার প্রিপারেশন সম্পূর্ণ এই ইউটিউব চ্যানেলে ফ্রিতে করে দেবো। ক্লিয়ার? সবাই পেয়ে যাবে। তো দারুণ বিষয় দেখতে পাচ্ছ, প্রত্যেকে অবশ্যই আবেদন করবে, প্রত্যেকে আবেদন করবে। তো কি বিজ্ঞপ্তি এসছে? Army MES Recruitment, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ Army MES Recruitment 2025। Sir MES কি? Military engineering service. Sir তাহলে তো ইঞ্জিনিয়ারিং করতে হবে, আমাদের জন্য তো কিছু নেই। আপনি একটু আগে মিথ্যা কথা বললেন, তাহলে 8 পাস, 12 পাস, কি বলে গ্র্যাজুয়েশন পাস, এটা তো ইঞ্জিনিয়ারিং সার্ভিস। তোমার জন্যও আছে, তোমার জন্যও আছে, 8 পাসও আছে ভ্যাকেন্সি, ঠিক আছে, 10 পাসেও আছে, 12 পাসেও আছে। তো Army MES রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি কিন্তু আমি এখন তোমাদের সামনে বেশ কিছু পোস্ট নিয়ে কথা বলে দিচ্ছি, বেশ কিছু পোস্ট দেখতে পাচ্ছ ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে, মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, যাকে আমরা শর্টকাটে MES বলছি। কোন কোন পোস্ট আছে দেখো, পোস্টের নাম junior engineer, JE, supervisor, MTS, meter reader, ঠিক আছে, UDC, LDC, ঠিক আছে, স্টেনো। এবার বলো স্যার তাহলে কোনটা কার জন্য? এই যে আমি বলে দিই, এখানে আমি একটা জিনিস বলে দিই তোমাদেরকে, খুব ভালোভাবে দেখো বিষয়টা। সেটা হচ্ছে এই যে MTS দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে 8 পাস, সুপারভাইজার, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস, ওকে, LDC, ঠিক আছে, এটা হচ্ছে 12 পাস, ঠিক আছে, তো স্টেনো 12 পাস, ঠিক আছে, UDC 12 pass. তো এই যে দারুণ একটা বিষয়, তাহলে অ্যাপ্লাই করবে না? অ্যাপ্লাই করবে না? হ্যাঁ, অবশ্যই অ্যাপ্লাই করো, অবশ্যই অ্যাপ্লাই করো। দারুণ একটা বিজ্ঞপ্তি, ঠিক আছে। ভ্যাকেন্সি কত আছে? 41,822, 41,822 অল ওভার ইন্ডিয়াতে। Male female, clear? Male female উভয়ে অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল, স্যার আমরা বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে পারবো, আমরা তো বাঙালি ছেলে মেয়ে, হ্যাঁ অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবো ভাই, ঠিক আছে। দেখো, আর অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ তোমাকে অনলাইন মোডে, clear? All India male female apply করতে পারবে, দেখো লেখাই আছে। ওকে, চলো পরের বিষয়টা আমরা দেখি, ঠিক আছে। স্যালারি কত স্যার? স্যালারি হচ্ছে 20,000 থেকে 56,000, এখন তো 8 পে কমিশন, আরো বেশি, ক্লিয়ার? এবার দেখো এজ কত হতে হবে স্যার? 18 থেকে 30, 18 থেকে 30, বোঝার চেষ্টা করো কত বয়স, 18 থেকে 30 বয়স কিন্তু হতে হবে। বয়সে কি ছাড় আছে? অবশ্যই আছে। যেমন ওবিসিদের জন্য 5 বছর, সরি ভুল লিখলাম, ওবিসিদের জন্য 3 বছর, ঠিক আছে। এসটি এসসি এদের জন্য 5 বছর, ঠিক আছে, এ বয়সের ছাড় দেওয়া আছে, অবশ্য সেন্ট্রাল ওবিসি। ওকে, চলো এই যে এজ রিল্যাক্সেশন লেখা রয়েছে। এবার দেখো পরের জায়গা, অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে স্যার? টাকা লাগবে 100 টাকা। 100 টাকা লাগবে কাদের? জেনারেল এবং ওবিসিদের জন্য, ক্লিয়ার? এসটি এসসি পিডাব্লিউডি এদের কোনো পয়সা লাগবে না আবেদন ফিস, ঠিক আছে। আর আবেদন করতে হবে অনলাইন মোডে করতে হবে, অনলাইনই পেমেন্ট করতে হবে তোমাকে, অনলাইনেই পেমেন্ট করতে হবে, ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হবে, সিলেকশন প্রসেস কি হবে? সিলেকশন প্রসেস হবে তোমার দুটো, এক রিটেন এক্সাম আর দুই হবে কি মেডিকেল টেস্ট, ঠিক আছে। মেডিকেল বোঝা গেল? রিটেন এক্সাম পাস করলে মেডিকেল। রিটেন এক্সাম কি আছে শুনে রাখো একবার, রিটেন এক্সাম কি আছে সেটা আছে খুব ভালো হয় দেখো, যে আর 5টা পরীক্ষা মতোই যা থাকে, ঠিক আছে। জিকে, ঠিক আছে, ম্যাথ, জিআই, ইংলিশ, ঠিক আছে, আর একটা ল্যাঙ্গুয়েজ পেপার, ক্লিয়ার? এই হচ্ছে তোমার সিলেবাস। পারবে না প্রিপারেশন নিতে? পারবে না? আরামসে প্রিপারেশন নাও। আজকেই নোটিফিকেশন এসছে, 2 মাস পর পরীক্ষা, তাহলে প্রিপারেশন নেবে কিভাবে? প্রিপারেশন নেবে কিভাবে? হ্যাঁ, প্রিপারেশন নেবে কিভাবে? এখন থেকে যদি যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এখন থেকে, যদি চাকরি করার ইচ্ছে থাকে তাহলে এখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত। যারা ভাবে স্যার নোটিফিকেশন তো অনেক দেরি করে আসবে স্যার, এখন আপনি ফাঁকায় হাওয়াতে বলে দিচ্ছেন, ভাই হাওয়াতে বলি না, যারা সিরিয়াস ক্যান্ডিডেট হয় না তারা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে, তারা প্রস্তুতি আগে থেকে নেয়, রাতারাতি কিচ্ছু হয় না, ইতিহাস রাতারাতি বদলায় না, এটুকু মাথায় রেখো, এটুকু মাথায় রেখো। স্যার বিজ্ঞপ্তি আসছে অনেক দেরি করে, এখন আপনি বলছেন। যারা নেগেটিভ কমেন্ট করবে এবং করতে যাচ্ছিলে তাদের উদ্দেশ্যে আমি বলে দিলাম এটা, তাদের উদ্দেশ্যে আমি এটা বলে দিলাম, কারণ একটা সিরিয়াস ক্যান্ডিডেটের কাজই হচ্ছে যে আগে থেকে প্রস্তুতি নেওয়া। 2 মাস 1 মাস প্রস্তুতি নিয়ে আমি বিশাল কিছু করে দেবো, কিচ্ছু হয় না, নাথিং মিলিয়ে নাও চাকরি পাবে না। প্রস্তুতি আগে থেকে নিতে হয়, লড়াইটা শুরু করতে হয় আগে থেকে, তবেই তোমার চাকরি হয়, সিলেকশন হয়। ক্লিয়ার? মাথায় রেখো। তাহলে এখন থেকে প্রিপারেশন নাও। আর যদি মানে এই ম্যাথ, জিআই, রিজনিং, ইংলিশ এর যদি মানে মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও, তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিও। আমাদের টিম তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস পাবে, সম্পূর্ণ ফ্রিতে। আমি কথা দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে। আর যদি 1000 কমেন্ট আসে না, আমি তোমাদের জন্য ক্লাসও ফ্রি করে দেবো। যাও, ব্যাচ ফ্রি। তোমাদের এই ইউটিউব চ্যানেলে অনলাইনে দাঁড়িয়ে কথা বলছি, এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ক্লাস ফ্রি। যাও, যদি 1000 কমেন্ট আসে, ঠিক আছে, আমি অবশ্যই করে দেবো। আমি তোমাদের বাড়িতে একটা সিলেকশন দেখতে চাই, একটা সরকারি চাকরি দেখতে চাই, ঠিক আছে? চলো, যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে মাথায় রাখার চেষ্টা করবে কি কি লাগবে, ঠিক আছে? পাসপোর্ট সাইজে ফটো লাগবে তোমার, সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? বোঝা গেল? 10 pass, 12 pass, graduation pass, apply করে দিও, অ্যাপ্লাই করে দিও। স্যার এই বিজ্ঞপ্তিটা কবে আসছে? এর বিজ্ঞপ্তি আসছে, মাথা রাখার চেষ্টা করে, এর বিজ্ঞপ্তি আসছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, আর অ্যাপ্লিকেশন শেষ হবে মার্চে, ঠিক আছে? আর তার 2 মাস পরই পরীক্ষা। বলো 3 মাসের মধ্যে তোমার সিলেবাস কভার হয়ে যাবে? যে কেউ বলে থাকে ভাই কোনোদিনই হবে না, আমি বলে দিচ্ছি হবে না। অতএব এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও, আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? আজকে থেকে শুরু করে দাও। যদি আমাদের কাছে 1000 কমেন্ট চলে আসে না, আমরা কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে ফ্রি ক্লাস দিয়ে দেবো, এই সিলেবাসের উপর ডিপেন্ড করে সম্পূর্ণ ফ্রি ক্লাস, ঠিক আছে? এর ফুল নোটিফিকেশন যখনই আসবে সবার প্রথম এই চ্যানেলে আমরা ভিডিও করে দিয়ে দেবো তোমাদেরকে, পুরো ডিটেলস, ফর্ম ফিল আপের পুরো ডিটেলস, ঠিক আছে? আর কয়েকদিনের মধ্যেই চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। ফেব্রুয়ারি মাসে শেষের দিকে, মানে আর কয়েকটা দিনের মধ্যে ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার সম্ভাবনা বা ফুল নোটিফিকেশন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ঠিক আছে? চলো এইটুকুই আমি আপডেট দিতে এলাম। যদি তোমরা born study থেকে মানে মাথায় রাখার চেষ্টা করো ফ্রি ক্লাসটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করে জানিও আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের পাশে আছি, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমার সিলেকশন, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।